বাংলার কুমারখালী অঞ্চলের শ্রীপুর নামের এক গ্রাম। এই গ্রামটি ভয়ঙ্কর নীরবতার রাজ্যে ঘেরা, যেন প্রতিটি বাড়ি, প্রতিটি গলি তার ভেতরে লুকানো এক রহস্যকে আঁকড়ে ধরে রেখেছে। রাত হলে বাতাসে ফিসফিসের শব্দ, পাতার কাঁপন আর দূরের অজানা আওয়াজ মিলেমিশে গ্রামের সবুজ মাঠগুলোকে একটি অদ্ভুত রহস্যময় আভায় ঢেকে রাখে। এখানে প্রবেশ করলে মনে হয় অন্ধকার শুধু পথ নয়, বরং একটি জীবন্ত প্রেতাত্মার দুনিয়া।
অনেক বছর পর রাহাত ফিরছে তার নানার গ্রামে শ্রীপুরে। অথচ সে জানেই না, এই যাত্রাই তাকে টেনে নিয়ে যাবে এক ভয়ঙ্কর রহস্যের গভীরে।
গ্রামের নিস্তব্ধ পথ পেরিয়ে অবশেষে রাহাত পৌঁছায় তার নানার পুরনো বাড়িতে। কিন্তু এই বাড়ির বারান্দায় তার জন্য অপেক্ষা করছে এক অদ্ভুত সতর্কবার্তা।
রাহাত, সন্ধ্যার পর থেকে পূর্ব দিকের বাঁশঝাড়ের দিকে যেও না। ওই এলাকায় অনেক অজানা বিপদ লুকিয়ে আছে। আমি এই কথা বলছি শুধু তোমার নিরাপত্তার জন্য। আশা করি তুমি সতর্ক থাকবে আর নিজের খেয়াল রাখবে।
দাদু, আপনি কি এখনও এসব ভূতের গল্পে বিশ্বাস করেন? আমি তো সবসময় ভাবি এগুলো গল্পের মতো, শুধু মানুষকে সতর্ক রাখার জন্য বলা হয়। কিন্তু দাদু, আপনার চোখে যে ভয়টা আছে সেটা আমাকে সত্যিই ভাবিয়ে তোলে।
বিশ্বাস করো আর না করো, তাতে কোনো অসুবিধা নেই রাহাত, কিন্তু আমার কথা শোনো। সন্ধ্যার পর সেই পথে কখনোই পা দেবে না। নিশির ডাক কাউকে ছেড়ে কথা বলে না। অনেকেই ভেবেছে এটা কেবল কল্পকাহিনী, কিন্তু পরে আর ফিরতে পারেনি। আমি শুধু চাই তুমি নিরাপদ থাকো।
রাত নামে আর পুরো গ্রাম নীরবতার আচ্ছাদনে ঢাকা পড়ে। রাহাত ঘুমোতে বসেছে, কিন্তু হঠাৎ তার কানে ভেসে আসে এক অদ্ভুত ডাক। এমন মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ডাকছে। সে যেন এই অচেনা সুরের প্রতি আকৃষ্ট হতে বাধ্য। রাহাত মনেই করতে পারে না, এটা কি কল্পনা নাকি সত্যি।
এ এটা কি আমার কানে আসছে? না, কেউ কি বাইরে আছে? আমি কি কল্পনা করছি, না সত্যিই কেউ আছে? রাহাত নিজেকে শান্ত করার চেষ্টা করছে, কিন্তু মন জানে নিঃশব্দ রাতের মধ্যে কিছু অদ্ভুত ঘটছে।
ডাক যেন আরও জোরালো হয়, আসো, আসো, এই দিকে এসো। রাহাত চুপচাপ শুনছে, মনটা দ্রুত দ্রুত ধরধর করছে। নিঃশব্দ রাতের মধ্যে সেই ডাক যেন তাকে আকৃষ্ট করছে, অথচ সে জানে কিছু ঠিক নেই। ভয় পেয়েও কৌতূহল রাহাতকে ছাড়ছে না। রাতের অন্ধকারে কুয়াশায় ঢাকা বাঁশঝাড়ের দিকে সে ধীরে ধীরে পা বাড়ায়। প্রতিটি পদক্ষেপে তার হৃদস্পন্দন ত্বরান্বিত হচ্ছে। সেখানে তাকে অপেক্ষা করছে এক অদ্ভুত অজানা শক্তি, যা যেন সবকিছু অবলীলায় পর্যবেক্ষণ করছে।
কারোর সঙ্গে খেলতে আসেনি? এটা কি শুধু কুয়াশা, নাকি সত্যিই কেউ আছে?
আমি কি কল্পনা করছি, না সত্যিই কেউ এখানে আছে? ডাক আবার শুরু হলো, আসো, এসো, পাতালপুরীতে এসো। রাহাতের শরীরে কাঁপুনি ছড়িয়ে পড়ল। রাতের নিঃশব্দ এবং কুয়াশায় ঢাকা বাঁশঝাড়ের মধ্যে সে আতঙ্কিত হলেও কৌতূহল তাকে থামাতে পারছে না। প্রতিটি শব্দ যেন তার অন্তরের ভয়কে আরও বাড়িয়ে দিচ্ছে।
কৌতূহল আর আতঙ্কের মাঝেই রাহাত ধীরে ধীরে সেই কুয়ার কাছে পৌঁছায়। টর্চের আলোয় সে স্পষ্ট দেখতে পায়, কুয়ার একপাশে পড়ে আছে একটি অদ্ভুত ভাঙা লণ্ঠন। মনে হয় যেন কোনো অদৃশ্য হাতের স্পর্শেই এটি এখানে এসে পড়েছে। রাহাত থমকে দাঁড়ায়, বুঝতে পারে না এটা কেবল কাকতালীয় নাকি আরও বড় কোনো রহস্যের শুরু।
কে কে আছেন এখানে? কেন আমাকে এভাবে ভয় দেখাচ্ছেন? যদি কেউ থাকেন, সামনে আসুন। আমি খেলতে আসিনি, শুধু সত্যিটা জানতে চাই।
ছায়ামূর্তিটি কোনো উত্তর দেয় না, শুধু ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। কিন্তু সেই লণ্ঠন থেকে ভেসে আসে ফিসফিসানি, যেন কেউ রাহাতকে ডাকছে। রাহাত ফিরে আসে বাড়িতে। সে জানে এই রাতের ঘটনাটি কেবল তার মনের ভুল নয়। কিন্তু দাদু কি আসলেই সব জানেন, নাকি কোনো গভীর ভয় তাকে নীরব করে রেখেছে?
দাদু, কাল রাতে আমি বাঁশঝাড়ের কাছে গিয়েছিলাম।
আর কিছু বলার দরকার নেই রাহাত। ওই লণ্ঠন এখানে কেন এনেছিস? এটা সাধারণ কোনো জিনিস নয়। এক্ষুনি এখান থেকে সরিয়ে ফেল। যত তাড়াতাড়ি পারিস ওটা ফিরিয়ে দিয়ে আস, নইলে এর পরিণতি ভয়ঙ্কর হতে পারে।
কিন্তু এর মানে কি? আমাকে তো কিছু বলবেন?
যা বলেছি তাই কর। এই বিষয়ে আর কোনো কথা হবে না।
আপনার চোখে আমি ভয় নয়, বরং কৌতূহলই দেখতে পাচ্ছি। হয়তো আপনি এমন কিছু খুঁজছেন যেটা অন্যেরা খুঁজতেও সাহস করে না। আমি কি আপনাকে সাহায্য করতে পারি? হয়তো আমার কাছে এমন উত্তর আছে যেটা আপনি দীর্ঘদিন ধরে জানতে চাইছেন।
এই পুঁথি অনুযায়ী পাতালপুরী কোনো স্থান নয়, এটি একটি অভিশাপ। একসময় এই গ্রামের এক ধনী পরিবার পাতাল দেবীর পূজা করত, কিন্তু লোভের কারণে তারা দেবীকে অপমান করে, যার ফলে পাতালপুরীর অভিশাপ নেমে আসে।
আর এই অভিশাপের ফল কি?
প্রতি বছর শ্রাবণ মাসের অমাবস্যার রাতে দেবী তার বলি নেয়, যাকে নিশির ডাক বলা হয়।
পাতালপুরীর অভিশাপের কথা জানার পর রাহাত বুঝতে পারে এই গ্রাম তার অতীতের নীরবতাকে ভয় দিয়ে লুকিয়ে রেখেছে। সে গ্রামের বয়স্ক মানুষদের কাছে গিয়ে সেই অভিশপ্ত পরিবারের খোঁজ করে, কিন্তু তার প্রতিটি প্রশ্নের উত্তরে সে পায় কেবল এক চাপা ভয়।
আপনারা কি জানেন এই গ্রামে কখনো পাতাল দেবীর পূজা হতো, কিংবা এমন কোনো পরিবার ছিল যারা সেই পূজা করত?
আমি শুনেছি এই ইতিহাসটা অনেক পুরনো, কিন্তু এখন আর কেউ খোলাখুলি বলতে চায় না। আপনারা কি কিছু জানেন?
ওই নাম মুখে নিও না বাবা, তার কোনো ভালো ফল হয় না। বহুবার শুনেছি যে কেউ ওই নাম উচ্চারণ করেছে তার জীবনে অদ্ভুত বিপদ নেমে এসেছে। তুমি তরুণ, বুঝতে পারছ না, কিন্তু কিছু নাম আছে যেগুলো না বলাই ভালো।
ওরা এই গ্রাম থেকে হঠাৎ করেই হারিয়ে গেছে, যেন মাটির নিচে গিলে ফেলেছে কেউ। কেউ জানে না কোথায় গেছে তারা, কেউ ফিরেও আসেনি। তাই আমরা সেই জায়গার নাম নিতে পর্যন্ত ভয় পাই।
দাদু, আমি জানতে পেরেছি পাতালপুরী কেবল একটা কাহিনী নয়, এটা আসলে এক অভিশাপ, আর এর সঙ্গে একটা পরিবারের ইতিহাস জড়িয়ে আছে। আমি যতই খুঁজে দেখছি ততই মনে হচ্ছে সত্যিটা আমাদের কাছেই লুকানো। দাদু, আপনি কি জানতেন এই ব্যাপারটা?
আমার কথা শোন রাহাত, যে পথ ধরেছিস সেখান থেকে এখনই ফিরে আয়। এই রহস্যের কোনো সমাধান নেই। যতই খুঁজতে যাস শুধু অন্ধকার আর বিপদের মুখোমুখি হবি। মনে রেখো, এর উত্তর কেউ পায় না, শুধু এর অভিশাপ বয়ে নিয়ে চলতে হয়।
গ্রামের প্রতিটি দরজা যখন বন্ধ হয়ে যাচ্ছে, তখন রাহাত বুঝতে পারে এই রহস্যের সমাধান গ্রামের ভেতরেই লুকিয়ে আছে। সে আবার সেই লাইব্রেরিয়ানের কাছে ফিরে যায়, যিনি তাকে পাতালপুরীর অভিশাপের কথা বলেছিলেন। সেখানে সে খুঁজে পায় এক অপ্রত্যাশিত সূত্র, যা তাকে সেই লুপ্ত পরিবারের শেষ বংশধরের দিকে টেনে নিয়ে যায়।
কেউ কিছু বলতে চায় না স্যার, সবাই শুধু ভয় পাচ্ছে। আমি চেষ্টা করেছি জিজ্ঞেস করতে, কিন্তু কেউ সাহস করছে না। মনে হচ্ছে সবাই এই রহস্যের কাছে হার মেনে গেছে, আর আমি একাই দাঁড়িয়ে আছি।
ভয় ওদের স্বাভাবিক, কিন্তু ভয় তোমাকে কিছু বলবে না। এই দেখো, এই অ্যালবামের এই মেয়েটি নিশি, এই মেয়েটি সেই বংশের একমাত্র জীবিত সদস্য। সে সব জানে।
নিশি? তাহলে কি এই নিশির ডাক এই মেয়েরই ডাক? আমি কি ভুল শুনছি, নাকি সত্যি কোনো রহস্য আছে? মনে হচ্ছে কিছু আমি আগে কখনো বুঝিনি, আর এখন এটা স্পষ্ট হয়ে উঠছে।
সেটা হয়তো তুমিই খুঁজে বের করবে। গ্রামের শেষ প্রান্তে একটি ভাঙা পরিত্যক্ত বাড়িতে তা লুকিয়ে আছে। কেউ হয়তো জানে না সেখানে কি আছে, আর কেউ যায়ও না। তবে তুমি যদি সাহস দেখাও, হয়তো সত্যিই তা খুঁজে পাবে।
রাহাত সেই ভাঙা বাড়ির দিকে রওনা হয় যেখানে নিশির ঠিকানা। গ্রামের শেষ প্রান্তে, যেখানে দিনের আলো যেন পৌঁছায় না, সেখানে একাকী দাঁড়িয়ে আছে এক পুরনো বাড়ি। বাড়ির প্রতিটি ইঁট যেন কোনো ভয়ঙ্কর গোপন কথা লুকিয়ে রেখেছে। নিশি, আপনি কি সত্যি পাতালপুরীর অভিশাপের কথা জানেন?
আমি অনেক গল্প শুনেছি, কিন্তু কেউ স্পষ্টভাবে কিছু বলেনি। আমি আমি সত্যিই জানতে চাই কেন এমন ঘটনা ঘটে এবং এর পিছনে কি কোনো রহস্য লুকিয়ে আছে?
পাতালপুরী, পাতালপুরী তো আমারই ভেতর। তুমি বোঝো না, এটা আমার নিজের জায়গা। এখানে যেটা ঘটে সব কিছু আমার নিয়ন্ত্রণে। তুমি বুঝতে পারো কি কত গভীর রহস্য লুকিয়ে আছে এখানে?
কি বলছেন আপনি? আমি আমি বুঝতে পারছি না। আপনি কি সত্যিই সাহায্য করতে পারেন, নাকি এটা কেবল আপনার কথার রহস্য? কেন এমনভাবে দেখছেন? আমি কি সত্যিই কিছু জানি যা আমি জানি না?
প্রতি রাতে সেই ডাক আসে, নিশির ডাক। আমি জানি এটা ঠিক নয়, কিন্তু নিজের অজান্তেই আমি তার অনুসরণ করি। মনে হয় যেন আমাকে কোথাও ডেকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি থামতে চাই, কিন্তু শরীর যেন আর আমার নিয়ন্ত্রণে নেই। প্রতিটি পদক্ষেপে আমার হৃদয় দ্রুত ধরধর করছে।
নিশি রাহাতকে তার পরিবারের করুণ গল্প শোনায়। পাতাল দেবীকে বলি দেওয়ার প্রথা এবং তাদের পরিবারের লালসা কিভাবে এই অভিশাপ নিয়ে আসে, সেই সব কিছু সে রাহাতকে জানায়।
আমাদের পরিবার বিশ্বাস করত পাতাল দেবীকে নরবলি দিলে তিনি ধন সম্পদ দেন। আমার বাবা মা সেই লোভে শেষ পর্যন্ত আমাকেই বলি দেওয়ার চেষ্টা করেন, কিন্তু সেই সময় পাতাল দেবীর অভিশাপ আমাদের পরিবারের ওপর নেমে আসে।
তাহলে নিশির ডাক, এটা কি আপনার নিজের ডাক ছিল? আমি ভাবছিলাম যে রাতের অন্ধকারে ওই অদ্ভুত কুয়াশার মধ্যে কোনো অদৃশ্য শক্তি আমাকে ডাকছিল, কিন্তু আপনি বলছেন সবটা আপনারই করা। আমি সত্যিই অবাক এবং একটু দুঃখিত যে এত ভয় পেয়েছি।
না, এটা আমার পরিবারের অভিশাপ। প্রতি রাতে সেই অভিশাপ আমাকে ডাকছে, আর আমি সেই ডাকে সাড়া দিতে বাধ্য হই। আমি চাই এটা শেষ হোক, কিন্তু প্রতিবার রাত হলে সেই ডাক যেন আমার সমস্ত সাহস ছিনিয়ে নেয়। আমি জানি এটা কেবল আমার না, কিন্তু প্রতিবার আমি ভয় পাই।
রাহাত এবং নিশি লাইব্রেরিয়ানের কাছে ফিরে যায়। তারা জানতে পারে সেই অভিশাপ ভাঙার একমাত্র উপায় হল অমাবস্যার রাতে পাতান দেবীর সেই প্রাচীন মূর্তিটি খুঁজে বের করা এবং সেটিকে পবিত্র করা।
পুঁথিতে লেখা আছে, এই অভিশাপ ভাঙতে হলে সেই মূর্তিটিকে খুঁজে বের করতে হবে এবং সেটা বাঁশঝাড়ের গভীরে একটি গুহার মধ্যে লুকিয়ে আছে। যারা চেষ্টা করেছে তারা ফিরে আসেনি। আমি চাই তুমি সতর্ক থাকো, ধীরে ধীরে এবং মনোযোগ দিয়ে এগো। মনে রাখো, একটুখানি অবহেলা বিপদ ডেকে আনতে পারে।
ঠিক আছে, তাহলে আমরা কাল অমাবস্যার রাতেই যাব।
রাতটা দীর্ঘ হবে, কিন্তু হয়তো আমরা অনেক অজানা রহস্য উদ্ঘাটন করতে পারব। আমি সত্যিই অপেক্ষায় আছি দাদু। আপনার সঙ্গে এবং লাইব্রেরিয়ানের সাহায্যে আমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য মিলবে।
কিন্তু আমার ভয় করছে রাহাত, সত্যি আমার ভয় কন্ট্রোল করতে পারছি না। নিশির ডাক কাল রাতে সবচেয়ে জোরালো হবে। আমি জানি সেটা আমাদের জন্য বিপদ বা কোনো অজানা ঘটনা নিয়ে আসতে পারে। তাই আমি চাই তুমি সতর্ক থাকবে।
অমাবস্যার রাতে রাহাত, নিশি এবং লাইব্রেরিয়ান মূর্তির খোঁজে বাঁশঝাড়ের গভীরে প্রবেশ করে। কিন্তু তাদের এই শেষ যাত্রায় অপেক্ষা করছে এক ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা।
আমি পাতাল দেবীর অভিশাপ নিজের ওপর নিতে প্রস্তুত। আমি জানি এটা ঝুঁকিপূর্ণ, কিন্তু আমি ভয় পাইনি। তোমরা শুধু আমাকে মূর্তি এনে দাও। আমি নিশ্চিত সঠিকভাবে করলেই এর পরিণতি নিয়ন্ত্রণে রাখা যাবে।
বিশ্বাসঘাতক! আপনি আমাদের মিথ্যা বলেছিলেন। আমি বিশ্বাস করেছিলাম আপনি সত্যি বলবেন, কিন্তু এবার বুঝলাম আমাদের বিশ্বাস নিয়ে খেলেছেন। কেন এমন করলেন? এটা কি সত্যিই আপনার ইচ্ছে ছিল?
ধন সম্পদ পেতে হলে অনেক কিছু ত্যাগ করতে হয় রাহাত। শুধু সম্পদই নয়, অনেক সময় নিজের নিরাপত্তা, স্বাচ্ছন্দ্যও ত্যাগ করতে হয়। কিন্তু যারা সাহসী এবং সচেতন, তারা শেষ পর্যন্ত সেই পুরস্কার পায় যা অনেকের কাছে অমূল্য।
রাহাত এবং নিশি বুঝতে পারে, একমাত্র তাদের দুজনের সাহসই এই অভিশাপকে শেষ করতে পারে। তারা একসাথে মূর্তির কাছে যায় এবং একটি প্রাচীন প্রথা পালন করে।
রাহাত, অভিশাপ অবশেষে শেষ হয়ে গেছে। আমি আর বাধা নেই, আমি মুক্ত। এতদিনের অন্ধকার আর যন্ত্রণার পর আজ আমি সত্যি শান্তি পাচ্ছি। তুমি আমাকে বিশ্বাস করেছ বলেই আমি এই মুক্তি পেলাম।
এতদিনের ভয় আর অন্ধকার যেন মিলিয়ে গেছে। আমাদের গ্রামও এখন মুক্ত, আর কোনো ছায়া আমাদের তাড়া করবে না। অবশেষে নিঃশ্বাস ফেলার মতো শান্তি পেলাম।
পাতালপুরীর নিশির ডাক চিরতরে থেমে গেছে। গ্রাম ফিরে পেয়েছে তার হারানো শান্তি। রাহাত তার দাদুর কাছে ফিরে আসে আর দাদু তাকে দেখে বলেন, শেষ পর্যন্ত তুই পারলি। কিন্তু রাহাত জানে, এই জয় শুধুমাত্র তার নয়, বরং সাহস আর ভালোবাসার। কখনো কখনো সবচেয়ে অন্ধকার রহস্যের পেছনেও লুকিয়ে থাকে এক করুণ গল্প, যা কেবল ভালোবাসা দিয়েই সমাধান করা যায়। বন্ধুরা, আমাদের পাতালপুরীর নিশির ডাকের এই রোমাঞ্চকর যাত্রা এখানেই শেষ হল। রাহাত এবং নিশির এই গল্প থেকে আমরা জানতে পারলাম যে ভালোবাসা, সাহস এবং সত্যের খোঁজে মানুষ যে কোনো ভয়কে জয় করতে পারে।
যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গল্পের কোন অংশটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে তা কমেন্ট করে জানান। আর অবশ্যই আপনার বন্ধুদের সাথে এই সিরিজটি শেয়ার করুন, যাতে তারাও এই রহস্যের সাক্ষী হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।